আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও শীতের সকাল সকাল খুবই ভালো আছি। এখন খেয়ে নেব সকালের নাস্তা বানিয়ে। আজকে আমি ছোট ছোট মলার শুটকি নিয়েছি, অনেক সবজি দিয়ে আজকে মলার শুটকি দিয়ে ভাজি করে নিব। সকালের নাস্তার সাথে থাকবে মলার শুটকি দিয়ে সবজি ভাজি আর হলো পরোটা। তাহলে দেখুন সকালের নাস্তাটা আমি করে নিচ্ছি। আর এই যে সবজিটা বেশি পরিমাণ দিয়ে, শুটকিটাও একটু বেশি পরিমাণ দিয়ে আজকে ভাজিটা করে নিচ্ছি। বাকি সব ময় মশলাগুলো দিয়ে দিচ্ছি। শুটকির সাথে একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু জিরা গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে দিব। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো। ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব শুটকিটা। শুটকি দিয়ে কিন্তু সবজিটা ভাজি করলে অনেকটা ভালো লাগে, সেন্ট আসে আর খেতেও ভালোই লাগে। তো দেখুন শুটকিটাকে কষিয়ে নিলাম, শুটকিটা কষানো হয়ে গেছে। সবজিগুলো দিয়ে দিচ্ছি, ফুলকপি, গাজর, আলু, গাছের তরতাজা ছিম। তাহলে দেখুন সবজিটা কিভাবে আমি ভাজি করে নিই, পরোটা বানিয়ে নিই। সকাল সকাল কিন্তু ভাত খেতে ইচ্ছে করে না, এই রুটি খেতে ইচ্ছে করে। মনে হয় যে তিন বেলা রুটি হলে আরও বেশি ভালো হয়। তো এই যে ভাজিটা কিন্তু হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে সবজি ভাজিটা শুটকি দিয়ে। তো আমি ওই ফাঁকে গরম পানি দিয়ে আটাটা মথে নিয়েছি। এই যে পরোটার জন্য পরোটা বানিয়ে দিব। আর কিছু রুটি আমি হালকা করে কম ভাজবো। এখন সকাল সকাল যে রুটিগুলি খাবো ভালো করে ভাজবো, আর যে রুটিগুলি আমি রাত্রে খাবো সেগুলো হালকা করে ভেজে রাখবো, পরে রাত্রেবেলায় ভালো করে গরম করে খেয়ে নিব। তাহলে সবজি আর রুটি হয়ে গেছে। আর নিয়ে নিব দুইটা ডিম পোচ। মা, মেয়ে, ছেলে সবাই মিলে সকালের নাস্তাটা সেরে নিব। আর আজকে দুপুরের সময় কি খাবো অবশ্যই দেখাবো আপনাদেরকে। টমেটোর ভর্তা, তরতাজা গাছের ছিমের ভর্তা, সাথে থাকবে আলুর ভর্তা। দুই দিন ধরে অনেকটাই শীত পড়তেছে, কোনো রোদের কোনো দেখা নেই, তার জন্য আমি আজকে ভর্তা ভর্তা করেছি। ভর্তা দিয়ে গরম ভাতটা খেতে খুব ভালো লাগে। এই যে আলুর ভর্তা, ছিমের ভর্তা, সাথে আছে ওইখানে টমেটোর ভর্তা। মাইশা নিয়ে নিচ্ছে ছিমের ভর্তা, আলুর ভর্তা।
দেখুন গাছের ছিম বলে কথা, একদম খুব সুন্দর হয়ে গেছে ভর্তাটা। আর এই যে টমেটোর ভর্তাটা, এই যে মাইশা খেয়ে নিচ্ছে গরম ভাতের সাথে অল্প অল্প করে ছোট্ট হাত দিয়ে, এই যে দেখুন কিভাবে খাচ্ছে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শীতের সকালে গরম গরম ভাত আর ভর্তা রেসিপি দিয়ে শুরু করুন। আল্লাহ হাফেজ।